হায়রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার Krishi Market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো চলতেছে ভাই।
আর এটা দেখলে বুঝতে পারবে প্রতি সপ্তাহে নিত্য নতুন ভিডিও এবং প্রতি সপ্তাহে রবিবারে তো আপনার ভিডিও পাবে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন।
জি জি জি, নিত্য নতুন কালেকশন পাবে। আর আজকে কালেকশন এখনো পুরোপুরি কালেকশন বাসায় নিয়ে আসতে পারি না এখনো।
তবে প্রতি সপ্তাহে দেখা যায় যে একইভাবে ভিডিও যাচ্ছে রবিবারে, এই জন্য ভিডিওগুলো দেয়া।
আহ, প- হ্যাঁ, প্রতি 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 সপ্তাহে তো ভিডিও। আমার গাড়ি গরু এখনো বাসায় আসতে পারে না, গরু গাড়িতে আছে। আসতে আসতে বাসায় গরু আসতে আসতে রাত দশ দশটা এগারোটা বাজবে, মানে একবারে সে মানে রাত অনেক রাত হবে গরুগুলো আসতে।
যে সেগুলো তো চাইলে ভিডিও ফোনে কিংবা ফোন নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে,
হ্যাঁ নিতে পারবে। আর এখন যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো, আর ওইগুলো আসলে তো এখন রাত্রেবেলা তো আর গরু দেখানো সম্ভব না, এই জন্য।
স্যাম্পল হিসেবে দেখানো হবে, বাদ বাকিগুলো ওগুলো ভিডিও ফোন দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, না ওইগুলো ভিডিও ফোনতে নিতে পারবে। আর হচ্ছে কেন আপনার আহ, গত সপ্তাহে ভরপুর প্রোগ্রাম, ভরপুর কালেকশন থাকবে।
আপনি পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি, গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম যে এখানে বিক্রয় করা হয় গাভী।
জি, গাভী গরুর বিক্রয় কেন্দ্র।
আপনারা যারা কালেকশন করবেন নাম্বার দেওয়া আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি, আপনারা আমরা বিক্রি করবো, আপনারা আসেন ই করতে, আমার ভিডিওগুলো করতে আপনাদের ডাক দেই, তাই মাঝে মাঝে আপনারা আসি, আহ, প্রতি সপ্তাহে আসি ভিডিওগুলো করে নিয়ে যায় ছাড়েন।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন এগুলো?
আহ, আমার বাসাতে আসতে হলে সুযোগ সুবিধা আপনার থাকা খাওয়া সব কিছু ফ্রি।
যার কথা থাকা থেকে খেয়ে তার নিজ ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবে।
থাকা থাকা খাওয়া ফ্রি। আর সু- আর সুযোগ সুবিধা থাকবে হচ্ছে কেন আপনার, আহ, যদি বাট জরায়ু দাঁত এই এই এইগুলা সবকিছু গ্যারান্টি থাকবে।
জি জি,
আর আরেকটা আজকে ইয়া দিব যে কোনো দর্শক ভাই যে আজকে যে চারটা গাভি দেখাবো, চারটা গাভি যদি কোনো দর্শক ভাই একবারে নিতে চায়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
চারটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি,
এটা তো ভিডিওর মাঝখানে যে দাম চাবেন দর দাম করার পরে নিতে পারবে।
আর দাম দর করার পরে।
কি কি জাতের গাভী আছে আজকে?
হুম, আজকে আপনার জার্সি আছে আর শাহিওয়াল আছে, ইন্ডিয়ান জার্সি আছে, আপনার পাকিস্তানি শাহিওয়াল আছে, আপনার বাচ্চাটা আবার বা পাকিস্তানি শাহিওয়ালের পেটে বাচ্চা ব্রাহ্মা বাচ্চা আছে।
তাহলে চলেন এগুলো দেখাই।
আপনার দর্শক ভাই, জি জি, দর্শক ভাইরা দেখলে দেখান, দর্শক ভাইদের কি কালেকশন হয় দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
যে বাহামার শাহিওয়াল জার্সি, মানে তিন জাতের গরু পাবে আজকে। তাহলে চলেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে, দেখ।
মন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী।
জি
কালারটা আসছে পুরো বডিটা একদম কালো। কি জাত মানে ভাই এটা?
জি, এটা একটা বিলাক জার্সি ভাই।
বিলাক জার্সি।
জি জি, বিলাক জার্সি, দুই দাঁত ভাই কেবল।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি
সদ্য বাচ্চা দেওয়া গাভী মনে হচ্ছে।
জি ভাই, এক ঘন্টা আগে বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম টাইম তো বাচ্চা দিছে।
জি, প্রথমবার আমি বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি জি জি, ভবিষ্যৎ আরেকটা গাভী, গাভীটাকে বাচ্চাটা কিন্তু আপনার বিস্কুট কালারের গাভী বাচ্চা হবে।
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে। আর বাচ্চার বয়স হচ্ছে মাত্র এক ঘন্টা।
জি, এক ঘন্টা বাচ্চার বয়স হয়েছে।
গাভীর থেকে কি জন্মফুলটা ক্লিয়ার হয়েছে?
জি, জন্মফুল পড়ে গেছে। আমরা ওই যে আমরা ধরেন ওই বাচ্চা দেওয়ার সাথে সাথে ওই গরম পানি করে হালকা ভুসি দিয়ে লবণ দিয়ে খাওয়াই দেই, আপনার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই বাচ্চা আপনার ফুল পড়ে যায়।
জন্মফুলটা একদম ক্লিয়ার হয়ে গেছে। জি জি, সেক্ষেত্রে জন্মফুলটা একটু তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়।
জি জি, পড়ে গেছে।
গাভী বাচ্চাকে কি দুধ খাওয়ানো হয়েছে পর্যন্ত?
জি, বাচ্চাটা হালকা হালকা অল্প একটু খাওয়ানো হয়েছে আর গরু টানিয়ে দেওয়া হয়েছে।
কতটুকু দুধ টানছিলেন তাও?
হ্যাঁ, কতটুক টানছে আমি ধরেন আপনার কত ফুল টানি নাই ভাই, অর্ধেক টানছে।
জি
এখন একটা গাভী থেকে যখন একটা গরু থেকে যখন ফুল একটা দুধ টানি দেওয়া হবে না, একবারে ফুল দুধ টানি দিতে হয় না, পরবর্তীতে দুধ শুকায় যাওয়ার সম্ভাবনা থাকে।
জি জি,
এই জন্যই যে কোনো যেখানেই বাচ্চা হওয়ার পরে আপনার অর্ধেক দুধ টানি দিতে হয় আর অর্ধেক দুধ থুয়ে দিতে হয়।
ফার্স্ট টাইমে
আপনি হাগড়া না, পুরাপুরি ক্লিয়ার করা যাবে না ভাই, আমরা পুরাপুরি ক্লিয়ার করি না, কে কি করে জানি না, আমরা পুরাপুরি একবারে দুধ দহন করি না।
এবং জন্মফুল পড়ার পরে তো ক্লিয়ার করে দিতে হয়,
আমরা হ্যাঁ অর্ধেক দুধ মানে হ্যাঁ টান টানবো এক ঘন্টা দুই ঘন্টা পর পর টানবো, এভাবে টানি আমরা।
সামান্য কিছু রেখে দিতে হবে। বাচ্চাটা তো একদম ক্লিয়ার আছে।
যে বাচ্চাটা আল্লাহর রহমতে সব দিক দিয়ে ক্লিয়ার আছে, খালি বাত না ভাই, সব দিক দিয়ে কোনো খুঁত নাই গরুটার।
দুধের টার্গেট বা আইডিয়া করা যায় কেমন তাতে?
এটা দুধের টার্গেট এটা আশা করা যায় আপনার আঠারো উনিশ দুধ আসবে।
আঠারো থেকে উনিশ, যেহেতু একবার টান দিচ্ছেন সেই আন্দাজে বুঝতেছেন যে আঠারো থেকে উনিশ কেজি পাবে।
জি জি, আঠারো উনিশ দুধ থাকবে। জি, আঠারো উনিশ দুধ হবে।
এটা তো আর গ্যারান্টি দিচ্ছেন না যে কি তা নেবে এখন প্রেগনেন্টের মতোই,
না, এটা ধরেন হ্যাঁ গ্যারান্টি কিরকম ধরেন এক এক দুই লিটার এদিক সেদিক হবে, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
তাহলে আপনি গ্যারান্টি দেন।
হ্যাঁ বললামই তো যে সতেরো আঠারো উনিশ থাকবে, হয়তো এক দুই লিটারে যদি তার বেশি যদি কম হয়।
আচ্ছা, এক কথায় পনেরো প্লাস হলে রাখবে, না হলে রাখবেন একদম রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পনেরো প্লাস হলে রাখবে, না হলে রাখবে না।
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে ভাই।
দাম রাখছেন কেমন এটা?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি
জার্সি গাভী সঙ্গে জার্সি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে এক কথায় সতেরো আঠারো কিংবা পনেরো প্লাস, না হলে একদম রিটার্ন।
জি, জার্সি বাচ্চা পনেরো প্লাস। এখন তো ধরেন আমি দুধের গ্যারান্টি দিতে পারছি না, আমি সকাল হাগড়া হাগড়াই টানেছি ধরেন আপনার কতটুক, প্রায় দশ এগারো লিটার ঢাকড়া টানেছি। আরও ধরেন এখনো টানলে আবার ধরেন ছয় সাত সাত কেজি আবার হাগড়া হবে এখনো।
তবে যেহেতু এখন বাচ্চা দিয়ে দিচ্ছে, যে কি তা নেবে সরাসরি খামার আসলে দুই চার দিন পরে তো দুধটা দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এখনো টানলে ধরেন সাত কেজি হাগড়া হবে, ছয় সাত কেজি।
এখন এই অবস্থাতে দাম রাখছেন, দরদাম করে তো নিতে পারবে।
দুই লক্ষ দশ হাজার টাকা। জি, দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
মন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম টকটকে লাল কালার। এটা কি জাতমান?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি। এ গাভীর দাঁত বয়স কয়টা?
জি জি, ইন্ডিয়ান জার্সি।
এটা চার দাঁত।
চার দাঁত।
জি
এক নাম্বার ছিল বিলাক জার্সি, এটার কালারটা আছে আবার লাল কালার, এটাও জার্সি,
জি জি, এটা এটা ইন্ডিয়ান জার্সি, এটাও এটাও ইন্ডিয়ান জার্সি।
দুইটাই থাকবে ইন্ডিয়ান জার্সি।
জি, দুইটা ইন্ডিয়ান জার্সি থাকবে।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, বাচ্চা আপনার আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
সঙ্গে বাচ্চা দেখতেছে, কয় নম্বর বাচ্চা দিচ্ছে? চার দাঁত, প্রথম টাইম বাচ্চা।
চার দাঁত এখনো পুরাপুরি, চার দাঁত এখনো হয় নাই ভাই, যেহেতু
যেহেতু যাচ্ছে তখন তো এখন তো চার দাঁত ধরে নেবে,
হ্যাঁ চার দাঁত এখনো চার দাঁত পুরোপুরি হয় নাই, কেবল খিল দেখে দুইটা দেখলাম উঠতেছে।
এটা তো দেখে নিতে পারবে।
জি, এটা দেখে নিতে পারবে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতক্ষণ?
জি জি, বাচ্চার বয়স আজকে কয়দিন আপনার? নয় দিন, নয় নয় থেকে দশ দিন।
নয় দিন। গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
জি জি, দুধ পুরোপুরি চলে আসছে। এটা আঠারো লিটারের গ্যারান্টি থাকবে, উনিশ বিশ দুধ আছে, আঠারো গ্যারান্টি থাকবে।
আর দুই কেজি কম বলে একদম আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
আর গ্যারান্টি যেটা দিচ্ছেন এটা তো মুখের গ্যারান্টি না, সরাসরি খামার আসলে দুই চার দিন দহন করে নিতে পারবে।
এক পোয়া কম হলে গরুর দেওয়ার দরকার। আমি তো এমনিতেই দুই কেজি দাম দুধ কমাই দিছি আরো। এর এর থেকেও যদি এক পোয়া কম হয় তার গাভী সহ আপনার জরিমানা, আমি জরিমানা সহ দিয়ে দিব আমি।
জি, একদম খামার আসলে যদি দুধ এটা না মেলে একদম জরিমানা দিয়ে দেবেন।
তার যা তার তার বাসায়, আমার বাসাতে আসতে তার এ টু জেড যাওয়া আসা যে টাকা খরচ হবে না, তার তার থেকে আরো ডবল দিয়ে দিব।
জি, দুধের গ্যারান্টি থাকবে এখন অবস্থাতে আঠারো লিটার, হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল আছে।
আঠারো লিটার। জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই। বাচ্চারা দেখেন আপনার ব্ল্যাক জার্সি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ। দুধের গ্যারান্টি পাবে আঠারো লিটার, ইন্ডিয়ান একটা জার্সি গাভী বাচ্চা সহ, দরদাম করে তো নিতে পারবে।
জি, দুই লক্ষ বিশ। জি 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 জি, নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
মন ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে লাল কালার, এটা কি জাত মানের?
এটা একটা সাইওয়াল দাঁতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি, চার দাঁত গাভীর।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত। আর শাহিওয়াল যে বললেন দর্শক ভাইয়ের বোনরা কিভাবে চিনবে?
জি জি, চার। সাইওয়ালের নাভি কম্বল চুট এগুলো দেখলে বুঝতে পারবে যে সাইওয়াল। আর সাইওয়াল গরুগুলা লাল লাল হয়, নাভি কম্বল থাকে বেশি।
নাভি কম্বল যত বেশি থাকবে পার্সেন্টে দেখা যাবে তত ভালো হবে।
জি জি, এটা চার দাঁত ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত। কি অবস্থাতে আছে এটা?
জি, চার দাঁত। এটা আপনার বাচ্চা আছে দেখেন, সাথে ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
চার দাঁত। কয় নম্বর বাচ্চা দিচ্ছে ভাই? সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
ভাই ব্রাহ্মা বাচ্চা হয়েছে ভাই। বাচ্চা তো আপনার বাচ্চা তো খালি হইলে এখন মানুষ ব্রাহ্মা বলে, আর ব্রাহ্মা কাক একটু দর্শক ভাইদের দেখাই দেন।
জি, এগুলো দেখলে বুঝতে পারবে যে কেমন মানের বাচ্চা হয়েছে।
দর্শক আপনার আপনার মাথাটা দেখেন, মনে হচ্ছে টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার মনে হচ্ছে কি দাঁড়া রয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স বেশি না ভাই, আজকে আপনার কত, আপনার সতেরো আঠারো দিন।
সতেরো থেকে আঠারো দিন।
জি জি, হয়তো কি দুই দুই একদিন এদিক সেদিক হইতে পারে ভাই।
তবে এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক হবে না আশা করা যায়।
না, কোনো রিস্ক থাকবে না আল্লাহর রহমতে।
এবং এ সকল গাভীর থেকে তো আপনি দুধের গ্যারান্টি বা কোনো আইডিয়া দেন না,
আমি তো সায়াল গরুতে ভাই দুধের গ্যারান্টি দেই না, দুধ দুধ তো আছে ভাই, সায়াল গরুর দুধ নিতে হলে আমার খামারে আসতে হবে।
তবে তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
গাভীগুলো তো দুধ দহন করতে দেবে, শান্তশিষ্ট আছে।
আমি তো ভাই আমি লাত্তানি গরু কিনি না,
দেখা যায় যখন প্রেগনেন্ট গাভী আপনারা কেনেন, বাই চান্স যদি লাথি লাথি করে, সেক্ষেত্রে আপনারা অন্য জায়গায় বিক্রি করে দেন, অনলাইনে তো এই সকল গাভী যাবে না।
লাত্তি দিলে ডাইরেক্ট কষাইয়ের ঘরে। হ্যাঁ, না আমি অনলাইনে ওই যে গরু লাত্তি দেয় ওই গরু ডাইরেক্ট কষাইয়ের ঘরে দিয়ে দিই আমি।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। শাহিওয়াল জাতের বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে বা আমার ষাঁড় বাচ্চা।
জি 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 জি, দেখেন বাচ্চাটা আপনি যদি ছয় মাস পর বাচ্চা বিক্রি করতে গেলে পরে কিন্তু বাচ্চাটা বিক্রি হবে দুই লক্ষ টাকা। আরেকটা জিনিস বলি, ওই একটা একটা জিনিস দেখবেন যে কোরবানির সময় কিন্তু একটা দুই মনের সার বিক্রি হয় সত্তর হাজার টাকা, আরেকটা দুই মনের সার বিক্রি হয় কিন্তু দুই লক্ষ টাকা। কিসের উপরে বিক্রি হয় বলেন তো দেখি?
আসলে জাতমান দেখে তারপরে এরকম ভাবে বিক্রি করা হয়,
হ্যাঁ জি জি। আর এই এইগুলো হচ্ছে আপনার জাত মানের উপরে। আপনার পার্সেন্টটা দেখেন, বাচ্চাটার পার্সেন্ট দেখলেই ভাই মন ভরে যায়। কিছু লাখ বাচ্চা গরু বাছুর নিয়ে যায় বাড়ির সামনে বাইর থেকে বাচ্চাটা সকালে একবার দেখবি, দুপুরে একবার, রাত্রে একবার, দেখলেই মন ভরে যাবে ভাই।
দরদাম করে তো নিতে পারবে। সৌন্দর্য প্লাস এখান থেকে বাচ্চা উৎপাদন প্লাস সামান্য কিছু দুধও নিতে পারবে, দরদাম করে তো নিতে পারবে।
জি জি নিতে পারবে। জি দরদাম করে নিতে পারবে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর চার নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা গাভী নিয়েছিলেন, এই গাভীটার কালারটা হচ্ছে লাল কালার, এটা একটা বিগ সাইজের। এটা কি জাত মানে?
এক সায়ল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী। তিন এবং চার দুইটাই থাকতেছে শাহিওয়াল জাতের গাভী।
জি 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 জি।
এটার দাঁত বয়স কটা?
এটাও চার দাঁত।
চার দাঁত। সঙ্গে বাচ্চা দেখতেছে, কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
জি চার দাঁত। বাচ্চা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি ভবিষ্যৎ আরেকটা গাভী।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স কত আজকে আপনার? চব্বিশ পঁচিশ দিন।
চব্বিশ থেকে পঁচিশ দিন।
জি জি।
এ সকল গাভীতে দুধের গ্যারান্টি বা আইডিয়া থাকবে?
দুধের গ্যারান্টি আমি সায়াল গরুতে দুধের গ্যারান্টি আমি বললাম তো সায়াল গরুর দুধ কিনতে হলে আমার বাসাতে আসতে হবে।
জি,
আমার বাসাতে আসবে, আমার খামারে আসবে, আসি সরজমিনে কতটুকু দুধ হইলো দুধের উপরে ডিপেন্ড করে দাম দর করে আমার থেকে গাভী নিয়ে যাবে।
সেক্ষেত্রে খামার আসলে সকল কিছু দেখতে পারবে। গাভীর দাঁত যেটা বলছে দাঁতটা অরিজিনাল আছে নাকি, বাচ্চাটা অরিজিনাল নাকি, গাভী সুস্থ সবল আছে নাকি, যা যা দেখার প্রয়োজন অন্তত খামার আসলে দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি জি। হ্যাঁ সব কিছু দেখবে, আপনার পায়ের থেকে মাথা পর্যন্ত যতটুকু যা যা দেখার আছে সব কিছু দর্শক ভাইরা দেখবে। যদি তার মন মতো মিলে সে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি জি এক দরদাম করতে পারে, হালকা সম্মানই করতে পারবো ভাই।
দরদাম করে তো নিতে পারবে।
আপনি দেখেন গরুটা আসলে মাংস আছে সাত মণ, সাড়ে সাত মণ মাংস আছে।
জি,
তাহলে যদি মাংসের দরে বিক্রি করি তাহলে কয় টাকা বিক্রি হবে, বাচ্চাটা বিক্রি করলে কয় টাকা বিক্রি হবে, আবার সাথে দুধ আছে।
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
তাহলে হিসাব করি দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে আমি এক লাখ আশি হাজার টাকা দাম করলাম ভাই। এক লাখ আশি হাজার টাকা এখন একটা বকনা কিনতে লাগে, একটা বকনা কিনতে এক লাখ আশি হাজার টাকা লাগে, দেড় লাখ টাকা লাগে।
যেগুলো দেখ এগুলো দেখবে, সকল কিছু মিলা যদি দাম মনে হয় ঠিক আছে নিবে, না হলে তো নেওয়ার কোনো দরকার নেই।
জি জি
তিন এবং চার দুইটাই তো শাহিওয়াল ছিল, জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা থাকবে?
জি। যদি জোড়া ধরে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া হাফ টাকা গাড়ি ভাড়া দিব। আর যদি চার টাকা গাড়ি কোনো দর্শক ভাই একসাথে নেয় তাহলে আপনার ফুল টাকা গাড়ি ভাড়া।
জি, জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ হাফ বাড়ি গাড়ি ভাড়া থাকবে আজকে সুমনবার, এবং চারটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিবে।
দেখালাম চারটে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আর যে আমার যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র,
আর যদি আর যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আসবে, আসি আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার phone number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact সব কিছু এটাতে আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে দর্শক ভাই।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে তো দেখতে পারবে।
জি জি দেখতে পারবে।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
জি যদি কেউ গরিব বলে ঘৃণা না করেন তাহলে আমার বাড়িতেই থাকবে, খাবে, সব কিছু করবে, করি আমার বাসা থেকে দেখে শুনে গাভী নিয়ে যেতে পারবে।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো আপনাদের পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
যে পরিপূর্ণ টাকা দিতে হবে, পরে অনলাইনে করে নিতে হলে পরিপূর্ণ টাকা দিবে, পরিপূর্ণ টাকা দেওয়ার পরে তার বাসায় যতক্ষণ পর্যন্ত গরু না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত গরুটা আমার দায়িত্বে থাকবে। যখন ওই লোকের যখন যে যে ক্রেতা ভাই গরুটা কিনবে তার বাসায় হাতে পাওয়ার পরে গাত তার গাবে, যতক্ষণ হাতে না পাবে ততক্ষণ পর্যন্ত আমার গাবে।
সেক্ষেত্রে দায় দায়িত্ব তো আপনাদের উপরে থাকবে।
জি জি, যতক্ষণ পর্যন্ত বললামই তো তার হাতে না পৌঁছাবে ততক্ষণ আমার দায়িত্ব থাকবে।
সুমন ভাই গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।